ব্যক্তিগত জীবনে নানা উত্থান পতনের মধ্য দিয়েই পথ চলছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তবে জীবনের যে কোনো কঠিন সময়ও তার সবচেয়ে বড় ভরসা হয়ে থেকেছে একমাত্র ছেলে ঝিনুক। ছোট বয়সে ছেলেকে জন্ম দিয়েছেন শ্রাবন্তী, তাই একই সঙ্গে যেন বড় হয়ে উঠেছেন মা এবং ছেলে। ঝিনুককে বরাবরই নিজের সাপোর্ট সিস্টেম হিসেবে দেখিয়ে এসেছেন তিনি। তবে প্রতিযোগিতা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন, বরং নিজের ছবির সাফল্য নিয়ে ভীষণ আত্মবিশ্বাসী। বললেন, সবাই নিজের কাজের মাধ্যমে নিজের জায়গা করে নেয়, এসব নিয়ে ভাবার কিছু নেই। টলিউডে নায়িকাদের পারস্পরিক সম্পর্ক ও ক্যাটফাইট নিয়ে প্রশ্ন করা হলে শ্রাবন্তীর সহজ উত্তর, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ কি, সবার নিজস্ব লড়াই আছে, জায়গা তৈরি করতে হয় নিজের কাজ দিয়েই। বেশ কয়েক দশক ধরে টলিউডের প্রথম সারির নায়িকাদের মধ্যে রয়েছেন শ্রাবন্তী। সৌন্দর্য এবং অভিনয়ের সমন্বয়ে তিনি বাংলা চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান ধরে রেখেছেন। মূল চরিত্র হোক কিংবা আইটেম সং পারফরমেন্স, সব ক্ষেত্রেই তাকে দেখা যায়। ব্যক্তিগত জীবন প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শ্রাবন্তীকে জিজ্ঞাসা করা হয়, ছেলের বিয়ে হলে তিনি কেমন শাশুড়ি হবেন? হেসে জবাব দেন, আমি একদম টিপিক্যাল শাশুড়ি হব না, আমি খুবই খোলা মনের মানুষ, আর আমার ছেলে ঝিনুক একদমই মামাস বয় না, ও আমারই ছেলে। তিনি আরও বলেন, আসলে আমি এখনই শাশুড়ি হয়ে গেছি। আমাদের একান্নবর্তী পরিবারে আমার বড় আপার ছেলের বিয়ে হয়ে গিয়েছে, তাই আমিও একরকম শাশুড়ি। Bureau report, SD news media.